নমস্কার। আচ্ছা, আপনি কি এসএলএস কোর্স করার জন্য রেডি হয়েছেন? এসএলএস কোর্স কি? সিলভা মেথডের আপনাকে জীবনের যে সাকসেসগুলোর যে পিলারগুলোর ওপর দাঁড়িয়ে আছে, হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস, রিলেশনশিপ, এগুলোকে আরও সমৃদ্ধ করতে আপনি যা পান সেটা আপনার হাতের মুঠোয় নিয়ে আসার জন্য, এই সাকসেসগুলো আপনার জীবনে অ্যাচিভ করার জন্য এই S L S course Silva mind control method আপনাকে এটা শেখাবে। আগামী চার তারিখ থেকে ফোর্থ এপ্রিল আমাদের এই কোর্স শুরু হচ্ছে। চার, পাঁচ, ছয় তিন দিনের এই কোর্সটা আছে। এখন থার্টি পারসেন্ট কোর্সে রিবেট দেওয়া হচ্ছে এবং এইবারের জন্যই এটা করা হয়েছে। আপনি নিচের ডেসক্রিপশন লিঙ্কে যান এবং আপনি যদি ভেবে থাকেন এসএলএস কোর্স করবেন, তাহলে আজই রেজিস্টার করুন আমাদের আগামী চার তারিখের ক্লাসের জন্য। নমস্কার।